আসন্ন লোকসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টির বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রে প্রার্থী দিলীপ ঘোষ সমর্থনে রোড শো করা হলো সাতগেছিয়ায়। এদিনের এই রোড শো উপস্থিত ছিলেন বলিউড তারকা মিঠুন চক্রবর্তী। এই রোড শো প্রায় কয়েক হাজার কর্মী সমর্থক উপস্থিত ছিলেন। তিনি বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী দিলীপ ঘোষকে সঙ্গে নিয়ে সাতগেছিয়া জীবন ঠাকুর মোড় থেকে সাতগেছিয়া টেলিফোন এক্সচেঞ্জ অফিস পর্যন্ত একটি সুদীর্ঘ র্যালি করা হয়। উপস্থিত ছিলেন বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপি মনোনীত প্রার্থী দিলীপ ঘোষ, বর্ধমান সাংগঠনিক জেলা বিজেপি সভাপতি অভিজিৎ দাস সহ অন্যান্য নেতৃত্বরা।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.